Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল বাজে এখন সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো আমরা তো ফ্ল্যাটে থাকি, তোমরা জানো অনেকেই। তো ফ্ল্যাটের একটা খুব ভালো দিক, যদি ঘরের জানালাটা খুলে দেওয়া যায় তাহলে মানে কি পরিমাণে যে আলো আসে, এটাই আমার ভীষণ ভালো লাগে। আর এইরকম একটা সকালবেলায় সকাল সকাল আলো রোদ যদি ঘরে ঢোকে, এত ভালো লাগে।
অনেক দিন থেকে এক প্যাকেট জিরে এনে রাখা আছে, এক প্যাকেট জিরে এক বোতল ছিল একদম এটা, এটার মধ্যে তো খাওয়া হয়েছে, এতটা অবধি লেগে গেছে কাজে, কিন্তু এখন অবধি আমার মানে জিরে গুঁড়ো করব তাও করা হয়নি। আজ করব কাল করব করে তো আজকে এবার লাগবেই, জিরে গুঁড়ো শেষ হয়ে গেছে। তো একবার তাও যেহেতু মিক্সিতে দিয়ে দেবো, একবার দেখে নিই কিছু আছে কিনা জিরেটাতে। পুরোটা করব না, অর্ধেকটা করব, এই যে এতটা করব। এটা গুড লাইফের জিরো জিরে, একদম পরিষ্কার। এই যে একদম সুন্দর হয়েছে। এটা আমার অনেক দিন চলে যাবে, অনেকটাই হয়েছে। কয়েকদিন রোদে দিয়ে রেখেছিলাম। জিরেটা তো খুবই ভালোই ছিল, প্যাকেটের জিরো জিরে, গুড লাইফের জিরে, জিরেটা খুবই ভালো ছিল, পিষিয়ে নিলাম। এটা অনেক দিন চলে যাবে। আর রান্নার সময় করতে ভালো লাগে না করে রাখলে। আর বাইরে যে প্যাকেটে জিরো গুঁড়োটা পাওয়া যায় সেটাও ব্যবহার করি না তা না, ব্যবহার করি, কিন্তু আমার মনে হয় বাড়িতে তৈরি করে ব্যবহার করাটাই সব থেকে বেটার। জিরে যেমন গুঁড়ো করলাম, এরকম করে আমি ধনে গুঁড়োও বাড়িতে করি। দেখো অনেকটা হলো, পুরোটা করলে হয়তো এক কোটো হতো, কিন্তু পুরোটা আমি করবো না, যেমন যেমন লাগবে তেমন তেমন করবো।
গুনগুন এটা বানিয়েছে নিজের হাতে করে, দেখো খুব সুন্দর লাগছে। আর গুনগুন এটা টাঙিয়েও দিল আজকে। গুনগুন, আজকে তুমি ব্যায়াম করেছো? একটু সত্যি কথা বলবে, হ্যাঁ বলো।
এটা বানিয়েছি,
হ্যাঁ বানিয়েছে তো আমি জানি সেটা। আজকে সকালটা কি করলে তুমি, ব্যায়াম করেছো?
এই যে এটা টাঙালাম।
হ্যাঁ, তোমার মতো ফাঁকিবাজ মনে হয় দুটো পাওয়া যাবে না, এক নম্বর ফাঁকিবাজ গুনগুন।
এটা দেখো কেমন হয়েছে।
এটা তো ভালো হয়েছে। তুমি ব্যায়াম কেন করছো না? হ্যাঁ, কাকে ফাঁকি দিচ্ছ? আমাকে? মাকে ফাঁকি দিচ্ছ? মাকে ফাঁকি দেওয়া হয় না, নিজেকেই নিজে ফাঁকি দিচ্ছ।
একদিন করে কদিন ব্যায়ামের জের চলবে এখন?
করছি করছি, এটা দেখো তুমি।
এটা খুবই সুন্দর হয়েছে।
আমি যেটা বানাবো সেটা তো তোমার কাছে কোনো ই না।
সবাই তোমরা দেখে বলবে যে গুনগুনের হাতের কাজটা কিরকম হয়েছে, একদম পচা।
ওপারের বলে কেউ, এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেও।
হুম,
কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের।
পারবি? আটকাবে না তো মাস্টার?
হুম, এটা পড়ে নে কবি পরিচিতি, তারপর সারসংক্ষেপটা পরে পড়বি, তারপরে আগে এটা পড়। হুম।
তো গুনগুনের আজকে থেকে ক্লাস নাইনের পড়া আরম্ভ। তো প্রথমেই কবিতা দিয়ে, আমরাও তাই করতাম, নতুন বই পেয়ে প্রথমে কবিতা পড়তে লেগে যেতাম, তারপরে গল্প। তো গুনগুন স্টার্ট। কি কবিতা আছে প্রথমে?
খেয়া,
খেয়া, কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
তো পড়ে শোনা একবার।
খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে।
করে আনাগোনা।
পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন।
তো এদিকে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। তো তার আগে স্নান করে নিয়েছি। তার স্নান করার আগেই দুই রকম মাছ এনেছিল আজকে, চিংড়ি মাছ আর বাটা মাছ। তো সব মাছগুলোকে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আজকে অনেকক্ষণ লবণ হলুদ মাখানো ছিল। তো প্রথমে বুঝতে পারছিলাম না কোন মাছটা আগে ভাজবো, তো তারপরে দেখলাম চিংড়ি মাছটাই ভেজে নিই, কারণ অনেকক্ষণ হয়ে গেছে আর চিংড়ি মাছটা নরম হয়ে যায়। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটা ভেজে নেবো, তারপরে বাটা মাছটা ভাজবো। তারপরে আবার আজকে কাঁঠাল কেটে রেখেছি, তরকারি হবে। তো দেখো এদিকে অনেক গুনগুন চলে যাচ্ছে আবৃত্তি ক্লাসে। তো রান্না করতে করতেই ওকে একবার রেডি করে দিলাম, ওর সব কিছু বের করে দিলাম, জলের বোতল, তারপরে ডায়েরি, এগুলো নিয়ে ওর বাবার সঙ্গে চলে গেল, কারণ এই সময় আমি যেতে পারি না। এগারোটা পনেরো থেকে ওর আবৃত্তি ক্লাস, তো ওর বাবার সঙ্গে চলে গেল। রান্না করতে করতে একবার ঘরে এসেছিলাম ওর কাছে।
মাছ ভাজতে ভাজতে চলে গেছিলাম, একরকম তো আর কাজ না। গুনগুন আবৃত্তি গেল ক্লাসে ওর বাবার সঙ্গে, তো ওকে একটু ডায়েরি টায়েরি বের করে দিতে হলো, জল দিতে হলো। তো দেখো মাছগুলো যে একটু ধরে গেছিলো, তাদের তুললাম, এবার বাটা মাছটা দিয়ে দেবো। আজকে থেকে শুরু হলো আমাদের বাড়িতে বসিয়ে দই খাওয়া। কালকে রাত্রে বসিয়ে দিয়েছিলাম দই, এই যে খুব সুন্দর হয়েছে একদম। আর এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, তখন দইটাই খাওয়া হয়নি, তো দইটা এখন খাবো। তো এই গরমে এখন আমাদের চলবে দুপুরবেলায় ভাত খাওয়ার পর। তো আমরা বাইরের কেনা দইয়ের থেকে বাড়িতে বসিয়ে খেতে সবাই পছন্দ করি, আর খাওয়াটাও ভালো। এই যে এটা পুরো পাঁচশো দুধের দই, অনেকটাই হয়েছে। আর এখন কেউ দই দুধ খাবে না, গরম পড়ে গেল, এখন দইটাই পছন্দ করে। মাঝে মধ্যে গুনগুনকে ছানা করে দিই, কিন্তু দইটা হবেই।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে। এখন যেটা করছি আমি প্রার্থনা করছি। তোমরা অনেকেই জানো আমি অনুকূল ঠাকুরের শীর্ষ। তো আমাদের সন্ধ্যাবেলায় সকালবেলায় প্রার্থনা করতে হয় ঘড়ি দেখে আর কি, টাইম অনুসারে। তো সকালকার প্রার্থনাটা করা যা হয় না, হয়ে ওঠে না। তো সন্ধ্যাবেলায় চেষ্টা করি প্রত্যেকটা দিন যাতে প্রার্থনা করতে পারি ঠাকুরের কাছে। তো তার জন্য দেখো সন্ধ্যাবেলায় প্রার্থনা করছি। তো আমরা আজকে একটু বাইরে বেরোবো। প্রতিদিনই সন্ধ্যাবেলায় এখন একটা বেড়ানোর নেশা হয়ে গেছে আমাদের। তো এখনও আজকেও যাবো, একটু কাজও থাকে অবশ্য। তো তিনজনেই একসঙ্গে আমরা বেড়াই সন্ধ্যাবেলায়। তো যাই হোক, তোমরা এতদূর পর্যন্ত যারা ভিডিওটা আমার দেখলে অবশ্যই একটা লাইক করে দাও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
প্যাকেট খুলেছি, কাঁচি এনেছি,
কাঁচি আনলাম।
এটা জ্বালা, এটা জ্বালা। ঠিক আছে, তুই এবার জল ভর, জল ভর আগে, জলটা গরম হবে তখন দিবি। একটু ধুয়ে নে ভালো জলে। বাস বাস বাস, আর লাগবে না, আর লাগবে না, গ্যাস ধরা। দিকে দেবে, দিয়ে দে হাতে হালকা করে করে।
চামচ নে একটা, চামচ বের কর।
জুম করো।
কে খাবে গুনগুন?
না,
তুই একা? আমাকে দিবি না?
তুমিও খাওয়া, তুমিও খাওয়া।
একটা করলি আবার বলছিস আমাকে দিবি, জিজ্ঞেস করলি না মা আমি ম্যাগি রান্না করছি।
তুমি তো ছিলে, তুমি তো বলতে পারতে যে খাবো।
তা বললে কি করে হবে?
হয়েছে।
আর যখন কিছু ছাড়বা তখন মাইনাস।
ওই কিছু ক্লাস যাবে বাবা করে ওটা। না, এটাকে একটু দাও, ওই বাটিটাকে দাও। হ্যাঁ,
তুমি যাও ওইটায়।
না।
আজকে আমরা সন্ধ্যাবেলায় যাব ঘুরু ঘুরু করতে।
এখন আমরা প্রত্যেক দিন ঘুরু ঘুরু করতে যাই, আর কয়েকদিন পর আর যাওয়া হবে না গুনগুনের। আমি যাব একা একা, গুনগুন বাড়িতে বসে পড়বে।
হুম,
ঠিক আছে? তো বাপির হলো, বাপিকে দেখ, এসো, হয়ে গেছে আমাদের, আমাদের হয়ে গেছে, চলে এসো। ফ্যান অফ,
কি আমার।
লাইট অফ, এবার জুতো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো
টাটা।